হারামে সাধারণ পোশাক পরে বর্তমানে তফ করা নিষেধ এক্ষেত্রে কিছু লোক শুধু তফের উদ্দেশ্যে এহারাম পরে পরে এবং তফ করে এটা সঠিক কিনা বাঙালিকে বিশেষ করে দমন করা তো সম্ভব না এখানে অবশ্য সবাই বাঙালি হয়ে যায় চালাকি করে এটা কোভিড নাইন্টিনের আগ পর্যন্ত ছিল না কোভিডের পর থেকে এটা চালু হয়েছে সৌদিতে যে তফের যে গ্রাউন্ডটা হাউসটা এই হাউসটাতে ওভারফ্লো হয়ে যায় সবাই নিচে নেমে তফ করতে চায় সেজন্য ভিড় হয় ওখানে মানুষ মারা যায় অনেক আগে আরো দশ পনেরো বছর আগে আমার বাচ্চা কাচ্চা সহ ছিল আমার মনে আছে চোখের সামনে এরকম স্বামীর হাত থেকে স্ত্রী ছুটে গিয়ে নিচে পদবিত হয়ে গেছে চোখের সামনে চলে গেছে শেষ যেটা চলে গেছে এটা আর উঠবে না শেষ মারা গেল তো এগুলো একসময় হতো এটা যাতে আর না হয় মাতাফে যাতে আননেসেসারি ভিড় না হয় এই জন্য সৌদি কর্তৃপক্ষ সিস্টেম করেছে যে এহারাম করে আসবেন তার মানে আপনি ওমরা করতে আসছেন অহরাম করে আসবেন মানে আপনার ফরজ তো অফ করতে আসছেন এইটা আপনি হাউজে করবেন ফ্যাসিলিটিস পাবেন এটা শেষ হয়ে গেছে বাকি তফগুলো আপনি উপর দিয়ে করবেন দোতলা তিনতলা চারতলা সাথে করবেন কিন্তু এই হাউসে আর নামতে পারবেন এটা হলো ভিড় কমানোর জন্য তারা করে যে একই লোক বারবার করে নফল তো অফ করে এখন আপনি চিন্তা করলেন যে সৌদি পুলিশে ধোকা দিতে হবে সেই আপনি হোটেল থেকে এহরামের কাপড় পরে নামলেন পুলিশ আপনাকে দেখে মনে করলো মা মাত্র দেশ থেকে আসছেন হউজ করতে আসলে আপনি দুই নম্বর এই কাজটা করা অনুচিত কারণ হলো আপনি চালাকি করতেছেন আপনি পোশাক করে একটা মেসেজ দিচ্ছেন যে আমি ওমরাকারী আসলে আপনি ওমরাকারি না এটা তো কাইন্ড অফ প্রতারণা তাই না কিছুটা প্রতারণা ডাইরেক্ট মিথ্যা আপনি বলতেছেন না মুখে কিন্তু আপনার আচরণ দ্বারা আপনি করতেছেন কেন করবেন কি দরকার মনে রাখবেন আবেগ আর জেদ খেদ মিটানোর নাম এবাদত না এবাদত হলো কিসের নাম কোরআন সুন্নার অনুসরণ করা নাম নবী বলছেন যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উন্মত না আপনি প্রতারণা করবেন কেন এটা আমাদের করা উচিত হবে তবে মা বোনদের এখানে সুবিধা ওই যে বললাম ফ্যাসিলিটি আর ফ্যাসিলিটি তাদের তো এহারাম পড়লেও যা না পড়লেও বোরকা পরে হনহন করে ঢুকে যায় পুলিশ কিচ্ছু করার থাকে না তাদের ধোকা হবে না কারণ তার তো সে তো পুলিশে পোশাক দিয়া ভিন্ন কোনো বার্তা দিচ্ছে না আপনি তো পোশাক দিয়া বার্তা দিচ্ছেন ভাই আমি কিন্তু এহরামকারী সো আমি ওমরাকারী কিন্তু সে তো বলতেছে না সে বলতেছে আমি বোর কাপড়ে কালকেও আসি আজকেও আসি সে তো আসলে ধোকা দিচ্ছে না তারপরেও তারপরেও মা বোনদের নৈতিক জায়গা থেকে এটা চিন্তা করা দরকার যেটা আসলে তো অমরাকারীদের জন্য ওখানে কোথাও কোথাও লেখা থাকে অনলি ফর অমরা তো এটার প্রতি রেসপেক্ট থাকা উচিত হ্যাঁ এটা ভিন্ন বিষয় বাট তারা ডাইরেক্ট আমাদের মতো আমরা যেরকম সাদা পোশাক করে নামা মানে হলেও একটা সরাসরি এটা ধোকা দেওয়া তারা ওইরকম ডাইরেক্ট করছেন না কিন্তু তারপরেও সেটা করা উচিত অর্থাৎ সিস্টেম শ্রদ্ধা রাখা উচিত কারণ আমাদের কল্যাণেই করে আর কি একটা বিষয় হলো যে মা বোনরা অনেকে তো করতে গিয়ে এই যে ভিড়ের মধ্যে পুরুষদের ধাক্কা ধাক্কি সেখানে কিন্তু অনেক অনাকাঙ্ক্ষিত হলেও অপ্রত্যাশিত হলেও অনেক অমানুষ অনেক খারাপ লোক কিন্তু মাথাতে থাকে আমার তিক্ত অভিজ্ঞতা আছে অনেক মানুষের হিস্ট্রি আমি জানি সো মা মাবনার যদি মনে করেন যে এখানে তো সবাই বাদ করতে আসছে তপ করতে সবাই কানতে কানতে বেহাল এখানে মহিলার দিকে তাকাবে কে মহিলাদের শরীর টাচ করবে কে ইন্টেনশনালি এটা মনে করলে ভুল হবে ওই জায়গাতেও শয়তান থাকে চোট থাকে বাটপার থাকে সো আপনার সতর্কতা আপনাকে নিতে হবে যে আমি আমার সেফটি আমার সিকিউরিটি আমার পার্সোনালিটি আমাকে মেনটেন করতে হবে সো হাজবেন্ড বা ছেলে ভাই কোনো মারাম সাথে থাকলে বলা হয় না হলে মহিলারা কয়েকজন মিলে খুব সেফ হয়ে দূরে দূরে তাদের মতো করে তারা চলবেন পর্দার বিধান লঙ্ঘন করে ধাক্কাধাক্কি করে তফ করা এটা জেদ মেটানো এটা এবাদত না এবাদত ভিন্ন জিনিস কিন্তু এটা আমাদের খেয়াল রাখতে হবে